যেই টিয়া দে, এইটা কি সংসার চলে? ইয়া পরে তুই বিদেশ গেছত, বিদেশ গিয়া বাবার লগে কথা কস না, মার লগে কথা কস না, তোর বউ তোরে যে ফরা পানি দেয়, তুই এই ফরা পানি খাইয়াই তুই মনে কর তুই আর ফোন টোন করস না। তোর বউ মনে কর যে ফোটকা ডুবির লাইন মুখ হুল্লা থাকে, বোবা ডাহাইতে মনে কর আঙুল লগে রাফারা না। আমার কথা হন, বাবার অনর ইয়া আছে, ঋণ আছে আরো 1.5 লাখ টাকা, কিও? এই 1.5 লাখ টাকা দিয়া তুই তোর বউ চলুইয়া কুকু বিজা বিঘা যাই গিয়া, তোর বউ রং ডং আঙ দেওয়ার কোনো দরকার নাই। আর এই যে বাবা এদের মাইনষে টিয়া লাগে ছাপতাছে বাবারে, মনে কর তুই হেইটা হেইটা দে।
এই, আমি কিন্তু বাইর যামুগা। তোমাকে এই বাড়িতে থাকতে পারবো না, তোমার বাপ মার জ্বালায়, তোমার বইনের জ্বালায়, খালি এইটা করো, ওইটা করো, সেইটা করো, এনে গেছো কেন, ওনে গেছো কেন, ওনে গেছো কেন, এগো অত্যাচারে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। না, আমি তো তোমাকে এই বাড়িতে থাকতে পারবো না, সম্ভব না। আমি বাড়িত যাইমুগা। হ্যাঁ, খালি 24টা ঘন্টা আমারে দেখলে কাজ করায়, খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজের লিগে আমি দম হালাইতে পারি না। একটু পুকুরের ঘাটে যাইতে পারি না, পুকুর ঘাটে গেলে ডাহাডাহি, ওনে গেলে ডাহাডাহি, এনে গেলে ডাহাডাহি। এত জ্বালা যন্ত্রণা তো সহ্য করতে পারবো না আমি, সম্ভব না। ওই যে দেখো, নরসি চিল্লাপাল্লা করতেছে ঘরে। হ্যাঁ। না, না, আমি থাকতে পারবো না। না, তুমি কইলেই হইবো, তুমি দেখো অন্তে বইয়া বইয়া আমারে লইয়া কিডি করে এনে। তোমার বাপে, তোমার বইনে সবাই মিলে আমারে জ্বালাইতেছে। তা তুমি টাকা পাঠাও না, এ কি আমার দোষ? তুমি কি টাকা পাঠাও না, কি পাঠাও আমি জানি, হ্যাঁ? হ্যাঁ? টাকা দাও না, কিছু দাও না, এ কয় আমার কাছে, আমারে কইতে খাওয়াইবো হেরা, এত খাও না, ইয়ে কইতে, এত খাও না, এ কইতে, আমি বেশি খাইয়া লাই, আমি ওইটা বেশি খাই, এইটা বেশি খাই, ওইটা বেশি ধরি, এইটা বেশি ধরি। আমার বাপের বাড়িতে আমার বোনের তার জামা কাপড় আইনে ফিন্দি, এবার আমার বাপে বানাইয়া দেয় হেডি পরি। আর এরা কয়, তুমি বলে টাকা দাও, এই টাকা দিয়ে আমি জামা কাপড় বানাই। আর তুমি তো কত টাকা দাও, এটা তো তুমি জানো আর আমি জানি। আমি কি জানি? আমার বাপে সকালে টাকার লইগা আমারে যেমনে ইচ্ছা হেমনে গাইলাইছে। আর অহন আর আমার মন উঠিয়া গেছে তোমাকে বাড়িতে, আমি তোমাকে বাড়িতে যাইতে গেছি। বইনে পর্যন্ত আমার লগে কাইজ্জা লাগে। আমারে কোনো কিছু ধরতে দেয় না তোমার বইনে। তুমি টাকা দাও না, কিছু দাও না, তাই এরম বাপের বাড়িতে কয়দিন আনুম আর কয়দিন চলুম আমি? না, না। হ্যাঁ, আমি যাইমু গা আমার বাপের বাড়ি, আমি থাকবো না এনে। তুমি বোঝো না, তুমি খালি উদাইয়া কও। আমার দুনিয়ার অশান্তি করে, দুনিয়ার জ্বালা যন্ত্রণা দেয় আমারে।
ইয়া, হ্যাঁ, টিয়া পাঠাইছে বউ? হ্যাঁ? দাও আমারটা, আমারটা বন্ধ। হ্যালো বাবা। হ্যাঁ?
এই আগের মাসে দিছ আমার কাছে জিজ্ঞেস কত দিছ না দিছ, তোর বউর কাছে দিছ, তোর বউ নতুন নতুন পোশাক পরে হইয়া, হ্যাঁ, ঘুরে ঘুরে। হ্যাঁ, কয় তুই বলে টিয়া পাঠাস না। হ্যাঁ, কয় তোর বাপের বাড়ি টাইনা বিন্দে, বইনের টাইনা বিন্দে, এটা কি কয়? হ্যাঁ, তুই ভাই টিয়া দেস না? হ্যাঁ।
তার মোবাইল। দেখছো কেমন করে যে তোমার বাপে? এই সারাক্ষণ এরম আমার সাথে এরম চিল্লাপাল্লা করতে থাকে, আর এরকম এরকম আমার গার দিকেও আইয়ে মাঝে মধ্যে মারতে। হ্যাঁ, তা আমি কি করুম?
কাটা ফোন দিছে? ভাই ফোন দিছে?
হ্যাঁ, হ্যাঁ।
দেখ, ফোনটা দিছিল, কথা ভাই, কথা কই। হ্যাঁ, ভাই। আচ্ছা, বিদেশ গেছত, আমার বাপের সম্পত্তি বেচা তোরে বিদেশ পাঠাইছে না তোর হউর বাড়ির টেকা তুই গেছত বিদেশ? কথাটা শুনিয়া ল, তোর বউ সারাদিন লাগাইয়া পাং পুং কইরা বাড়ির বাইরে গিয়া আটবো, কাম কাজ করতো না। তো তুই কয় টিয়া ফাটাস না ফাটাস তোর বউ, তে তোর বউ বাবারে মাইস খাইছে, আর তোর বউর লগে আমরা কথা কইতে রাজি না। এই তোর কথা ক, তোর জামাইর লগে কথা ক।
না, আমি আইজি যাইগা। হ্যাঁ, আইজি যাইগা, আর থাকবো না এনে। হ্যাঁ, আমি আইজি।
এই, কি রে? কি কইছে? ওখানে বলে যাবো গা? হ্যাঁ? আটকে রাখতাম? হ্যাঁ, এই, এই, বসো। বসো, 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 বসো।